তাহলে জনগণ যদি আইন হাতে তুলে নেয়, সেজন্য কিন্তু আমাদের কাউকে দায়ী করতে পারবে না।
Modern Education Centre Narsingdi T V news update.
সকল অপকর্মের হোতা আমি দূষর ভোটচোর হিরোর আস্থাভাজন মাস্টার মুসা এবং আনোয়ার আনোয়ারকে অনতিবিলম্বে চাকরিচ্যুত করা সহ আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি জোর দাবি জানাচ্ছি। অন্যথায় সাধারণ জনগণকে সাথে নিয়ে কঠোর কর্মসূচি ঘোষণা করা হবে। উপরোক্ত সকল বিষয়ে বিবেচনা করে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সভাপতি সাধারণ সম্পাদক মহোদয়কে বিনীতভাবে আবেদন জানাচ্ছি মাহমুদ হোসেন চৌধুরী সুমনের বহিষ্কারাদেশ এর সিদ্ধান্ত পুনর্বিবেচনা করার জন্য। আমরা এই যে বক্তব্যগুলো দিয়েছি, এই বক্তব্যের আমাদের কাছে যথেষ্ট প্রমাণ আছে, প্রমাণ সহই আমরা বক্তব্যগুলো উপস্থাপন করেছি আপনাদের সামনে। যদি প্রমাণ চান, আমরা কাগজে কলমে পোস্টার দেখিয়ে, এই যে দেখেন, এই যে একটা প্রমাণ, মুসার অপকর্ম কীর্তি, সে আওয়ামী লীগের দূষর, ফ্যাসিস্ট হাসিনা আওয়ামী লীগের দূষর, তার নেতৃত্বে এখানে একটা সিন্ডিকেট গড়ে উঠেছে। তাহলে জনগণ যদি আইন হাতে তুলে নেয়, সেজন্য কিন্তু আমাদের কাউকে দায়ী করতে পারবে না। আমার সেই সেভাবে দায়ী হবো না। অনতিবিলম্বে এই মুসার এখান থেকে উৎখাত চাই, মুসাকে পরিবর্তন চাই, মুসাকে অনতিবিলম্বে প্রত্যাহার করতে হবে, আনোয়ার হোসেনকে প্রত্যাহার প্রত্যাহার করতে হবে এবং তাকে আইন আওতায় নিতে হবে। যদি আইন আওতায় না না হয়, তাহলে জনগণ যদি হাতে হাত আইন তুলে নেয়, সেজন্য কিন্তু আপনারা দায়ী থাকবেন, আপনি দায়ী থাকবেন না কেউ। যুবদলের সভাপতি মোনায়েম মোনায়েম খান এবং আমাদের যুবদলের কেন্দ্রীয় সংসদের বিপ্লবী নয়ন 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 সাহেবকে আমরা বলবো, আজকে সংবাদ সম্মেলনের মধ্য দিয়ে আমরা আমরা এই আমাদের এই ত্যাগী একজন নেতাকে, ত্যাগী একটা কর্মী, যুবদলের নয় বিএনপির নিয়ে শহীদ জিয়ার একজন আদর্শ সৈনিক, সদা আদর্শ সৈনিক, সেই মাহমুদ চৌধুরী সুমন, যার বিরুদ্ধে কোনো একটা ফুলের একটা একটা তার শরীরে কোনো কলঙ্কের দাগ নেই, সে মুসা একটা ষড়যন্ত্র বলে এই আওয়ামী সৈনিকের সাথে আলোচনা করে আওয়ামী সৈনিকের সাথে ষড়যন্ত্রের লিপ্ত হয়ে তাকে আজকের এই গ্রহণযোগ্য করার একটা অবস্থা ফেলে দিয়েছে।
আইএলটিএস ছাড়াই শুধুমাত্র একশো পঞ্চাশ ঘন্টার জাপানি ভাষা কোর্স সম্পন্ন করলেই জাপানে যাওয়ার সুবর্ণ সুযোগ করে দিচ্ছে modern education centre. Narsingdi office, mobile zero one eight nine seven double nine nine six zero six.
এই যে জেলা বিএনপি, সে কিন্তু জেলা শহর যুবদলের বিপ্লবী আহ্বায়ক এবং জেলা যুবদলের বিপ্লবী বিপ্লবী সভাপতি, ইভেন সে জেলা বিএনপির একজন সদস্য, আহ্বায়ক কমিটির সদস্য। আমরা জেলা বিএনপির সভাপতি জনাব তারিক হোসেন এবং সদস্য সচিব দুজনের সাথে আমরা আলোচনা করেছি।